দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি আশুলিয়া বাজার এবং আশুলিয়া তুরাগ নদীর পাড়ে বাজারটি অবস্থিত। অনেক সুন্দর একটি বাজার এবং বাজারে দেখতে পাচ্ছি হঠাৎ করে বিশাল বড় বড় সাইজের ইলিশ এবং আপনাদের এই ইলিশগুলো দেখানোর চেষ্টা করব এবং বর্তমান বাজার কেমন যাচ্ছে একটু জানানোর চেষ্টা করব। এত সুন্দর ইলিশ, এত বড় সাইজের, দেখে আসলে সত্যি লোভনীয়। তো একটু ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। একটু দেখাবেন, একটু হাত দিয়ে উঁচু করে একটু দেখাবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের এত বড় ইলিশ, তো কয় কেজি ওজন এবং কিভাবে কি বিক্রি হচ্ছে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, একটু ধরেন, ওই হাতে ধরেন, একটু কথা বলেন যে আসলে এত বড় সাইজ এবং কেজি দরদাম এবং বেচা বিক্রি একটু বলেন।
এগুলি কাকা তিন হাজার টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা, এক কেজি ওজন
এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম।
এত আমার কাছে দেখে মনে হচ্ছে তো এগুলো দুই কেজির উপরে, তাই না? এরকম মনে হয় না?
না, মনে করার কিছু নাই।
অর্থাৎ একটা উনি বললেন যে একটা এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম বা চারশো গ্রাম এই ধরনের ওজন। অনেক সুন্দর দেখা যাচ্ছে দর্শক। আসলে দামটাও শুনতে পেলেন। কেজি কত বললেন?
তিন হাজার।
তিন হাজার টাকা কেজি। হ্যাঁ, তিন হাজার টাকা কেজি। আশুলিয়া, আশুলিয়া মাছ বাজার, আশুলিয়া মাছ বাজার, সাভার, ঢাকা। অর্থাৎ আশুলিয়া নদীর পাড়ে অবস্থিত এই বাজারটি, গরুর হাটের পাশে। অনেক সুন্দর একটি বাজার দর্শক। এই হাটে এসে আপনারা দূর দূরান্ত থেকে যাওয়ার পথে আশুলিয়া মহাসড়কের পাশে অবস্থিত, যাওয়ার পথে মাছ ক্রয় নিতে ক্রয় করে নিতে পারবেন এবং বিভিন্ন দেশাল মাছ এখানে পাওয়া যায়। এখানে আসবেন, এই বাজারটি দেখবেন এবং মনের মতো মাছ ক্রয় করে নিয়ে যাবেন। তো শুনতে পেলেন অনেক সুন্দর সুন্দর মাছ আসে দূর দূরান্ত থেকে। আর এগুলো কোন এলাকার মাছ একটু তো বলেন। কোন?
বরিশাল। বরিশাল।
বরিশাল। বরিশালের মাছটা মনে হয় খুব মজাদার নাকি? সবাই বলে বরিশাল হলে পরে মনে হয় যে খুব ভালো। তো আসলে বরিশালের মাছ সবাই পছন্দ করে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আসবেন দর্শক, সকলের প্রতি দোয়া রইল। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।